বাবা রে, গতবার তো তুই মোক বড় লোক বানাছিস। ক, মোক ক, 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 ক।
চাচা, চাচা, আপনার আলু কোথায়? সান্নাত করে উঠতেছেন।
সান্নাত করে উঠতেছে আমার, হ্যাঁ? আরে কি জ্বালার মধ্যে পড়নু রে, শালা এই আলু আবাদ করি। শালা এবার একটুকু আলুর দাম নাই। এর আগে যে আলু বিক্রি করি যে লাভটা পাছু, এবার ওইটাও মনে হয় পাবার নাও। এবার যা অবস্থা হইবে মুই যেটা দেখতেছু, শালা সবগুলো আলু বিক্রি করিয়াও মুই মনে হয় সে স্টোর ভাড়া দিবার পাবার নাও। শালা জ্বালার মধ্যে যা পড়ছু, মানুষ এর আগে মোক কইলো যে এবার খুব দাম হইবে, খুব দাম হইবে। এত আলু মুই শালা কিননু হলে 150 টাকা কেজি করে কিনে বীজ কিনিয়ে মুই আবাদ করনু। শালার এবার গাড়ি দেখ দেখা যাচ্ছে যে 60 টাকা করে মনে হয় মুই পাবার নাও, দেখা যাচ্ছে 12 টাকা কেজি। ওই টাকা দিয়ে আমার কোনো কিছু হইলো? শালার কি জ্বালার মধ্যে পড়ছু না, অবস্থা মোর খারাপ হয়ে যাইতেছে, আর পারতেছো না। গতবার এই আলুগুলা বিক্রি করি মোর বাড়িটা মুই পাকা করনু, টাইলস লাগানু। এবার শালা মুই কিছুই পানু না। এবার মনে হয় মোর বাড়ি, ওই বাড়িটা বিক্রি করি শালার মোক স্টোর ভাড়া দেওয়া লাগে। কি একটা অবস্থা হয়ে গেছে। এই আলুর জ্বালা যেহেতু পড়ছং, যে দেখি আইসং আলুর বস্তাগুলা কি অবস্থা। কালকে রাতে তো প্যাকেট করে থুই আসছং। বাবা রে বাবা, এই আলু মোক একেবারে জালে মারি ফেলে দিল। মানুষ মোক দেখলে এখন কয়, "যেতুগুলা আলু গাড়ছিস, কি কইম?" বাবা রে, গতবার তো তুই মোক বড় লোক বানাছিস, এইবার মোক একেবারে মনে হয় ফকিরে বানাই ফেলাবু। তোক বিক্রি করি মুই যে কি করিম এবার? স্টোর ভাড়া দিম নাকি মোর ঋণগুলা পরিশোধ করিম? তুই এইটা মোক ক তো বাবা, ক, মোক ক, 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 ক।
কিরে, ওটা সাদেক চাচা না? এবার সাদেক চাচা তো শ্বশুর বাড়ি থেকে টাকা, ডিমান্ডের টাকা নিয়ে আলু গাড়ছে। আলুর যে দাম, এটা হেনার মতো নাকি নিখোঁজ হয়ে গেছে নাকি দেখো। এ চাচা, সাদেক চা। চাচা, চাচা, আপনার আলু কোথায়?
বাবা, এই যে আমার সব আলু পাথারে পড়ে আছে বাবা।
চাচা, আলুর দাম কেমন চাচা?
মাউয়ার ফুলু, তুই আছিস কাটা খায় নুন ছিটাবার, দাম নাই একটুকু আলুর, আর আছিস তুই এই কথা কবার না? ফাজলামো, ফাজলামো মারাও।
চাচা, আমি কি ভুল বলেছি চাচা?
মাউয়ার পু, তুই ভুল বলিস নাই, তুই তো জানিস এবার আলুর কি দাম। হ্যাঁ, আমি এবার আলু আবাদ করে যা ধরা খাইছি, আবার ভুল বলেছি এই কথা বলিস? হ্যাঁ, কাটা খায় নুন ছিটাস।
চাচা, গতবার তো আলুর দামে তোমার গাঁত হাতে দেওয়া যায় না, এবার কি হয়েছে চাচা যে তোমার সান্নাত করে উঠতেছেন?
সান্নাত করে উঠতেছে আমার, হ্যাঁ, সান্নাত করে উঠতেছে। তুই জমির মধ্যে আছিস কেন?